শীতের সময় ছাগলগুলোর খুবই কষ্ট হয়, তো সকালে উঠেই আমি ছাগলগুলাকে খেতে দিলাম দুই আটি পাতা। তারপর পরই আমি মিল থেকে গুঁড়া কিনে নিয়ে আসলাম। গুঁড়া বলতে আমার আব্বার মিল থেকে আমার আব্বা আমাকে গুঁড়া দিল। অনেক রকম মিক্স করে ধান, গম, চাউল সব কিছু, ভুট্টা সব কিছু মিক্স করে এগুলা মানে পেয়েছে, তো ওখান থেকে আমাকে আবার দিল। আমি গুঁড়া নিয়ে আসার সময় বললো যে ছাগলকে এগুলা দিয়ে দিতে, বাড়ি দিতে। তো বাড়ি এসেই দিতেই মানে হামগুম শুরু করে দিয়েছে, আমাকে তো দিতেই দিচ্ছে না, এমন অবস্থা। আমি ছোট্ট একটা লাল গাবলায় দিয়েছিলাম, সেই লাল গাবলায় তো মানে সবাই মিলে পা দিয়ে হাসড়ে হাসড়ে ফেলে দিচ্ছে। তাই অবশেষে এই বড় গামলাটা আমি কিনেছি, আমি না মানে আমার আব্বা কিনে নিয়ে এসেছে বাছুরকে খাওয়ানোর জন্য। তারপর বাছুরের বদলে মনে করেন যে ছাগলকে খাওয়াচ্ছে। এই গামলাটা এই চারিটার ভিতরে বিচিলি এবং আটা যেটা এখানে দিচ্ছে না কেন, এরা কখনো পা দিয়ে মানে ফেলতেও পারবে না, আবার মারামারিও করতে পারবে না। তারপরেও মনে করেন যে এদের তো মারামারি করার একটা মানে ইয়ে লেগেই আছে, বুঝতে পারছেন। এই যে আমাদের এই তোতাপুরি যেই পাটিটা, এটাতে খেতে মনে করেন যে সবাই মিলে ওকে মারে, সবাই মিলে, মানে কেউ এক ফোঁটাও বাদ রাখে না। ওখানে দাঁড়িয়ে না থাকলে কখনোই ওকে খেতে দেয় না। ধাড়ি তো দেখতেই পারছেন, মানে সে হাঁটু হামাগুড়ি দিয়ে আসলে যে 4-5 মাস শীত পড়ে, এই শীতের মধ্যে মনে করেন যে প্রত্যেকটা ছাগল, গরু, পশু পাখি তেমনটা বাড়তে চায় না। তো এদেরকে আসলে কোনো কিছুতে খাওয়া রুচি বসে না, তো বাড়বে কীভাবে? মানুষ যেরকম শীতের মধ্যে কম খায়, পশু পাখিও শীতের মধ্যে সেরকমভাবে কম খায়, মানে সবাই কম খায়, মানে খাওয়া যতই দিয়ে থাকি কিন্তু সবাই শীতের মধ্যে মানে খেতে পারে না। ছাগল গরু ঠিক পশু পাখি সেরকম। এই আজ কয়দিন থেকে আমার ছাগলগুলার খুবই কম যত্ন নেওয়া হচ্ছে, মানে এদেরকে যত্ন নেওয়াই হচ্ছে না। ছাগলগুলোকে সব সোয়েটার পরিয়ে দিয়েছিলাম, সোয়েটারগুলো আজকে পুরো রোদ উঠেছে বলে একটু খুলে দিলাম, দিয়ে আড়ার পরে শুকাতে দিয়েছি। শুকাতে দেওয়ার পরে মনে করেন যে একটু গায়ের তখন একটু স্বস্তি ফিরে আসলো রোদের হিটে। এই সবগুলো ছাগল মনে করেন যে ধাড়ি আর এই যে তোতা ছাগলটা মানে একবারে মুখের মধ্যে এমনভাবে নিয়ে নেবে আর গেলতেও পারবে না, সামনে ফেলতেও পারবে না, সব বাইরে নিচে থেকে পড়বে, আস্তে আস্তে টুকরো টুকরো করে মনে করেন যে পড়ে যাবে, মানে খাওয়ার প্রায় 10% অংশ ওই নষ্ট করে ফেলবে। আর কি করার, এভাবে খেতে দিচ্ছে। দেখুন তো আমি মানে উপরে ঢেলতে যেয়ে সব ধাড়ির ওই যে তোতার মাথার উপরে সব পড়ে গিয়েছে। কি করবো, মানে মারামারি করা শুরু করে দিয়েছে, এ খাবো না ও খাবে। যাই হোক, ভালো থাকবেন সবাই। ভিডিওটা আমার পুরোপুরি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Good bye.